এই গরমে রোদ গরম থেকে বাড়িতে এসে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবু পুদিনা আর শসার শরবত পাওয়া যায়, তাহলে তো মন প্রাণ পেট একদম সব ঠান্ডা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো সামার রিফ্রেশিং একটা ড্রিঙ্কস, lemon mint আর cucumber juice. এটা শরীরের শরীর পেট ঠান্ডা করে আর তার সঙ্গে সঙ্গে হজমেরও খুব সাহায্য করে। এটা শরীরের জন্য যেমন উপকার, তেমনি ত্বকের জন্য এটা খুবই উপকারী একটা শরবত। এর জন্য নিয়ে নিয়েছি পুদিনা, আর নিয়ে নিয়েছি লেবু, শসা আর জিরের গুঁড়ো। আর কতগুলো আমি গার্নিশের জন্য নিয়ে নিয়েছি, আমি পুদিনার কতগুলো ডাল আমি ডান্টি নিয়ে নিয়েছি। দেখো এবার আমি শসাটাকে দুটো দিক দুটো মুখ আমি ছাড়িয়ে নিচ্ছি আর কষটাকে আমি বের করে দিচ্ছি যাতে তিতো না হয়। তারপরে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এর আগে লেবু আর পুদিনার শরবত তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু শসাটা আজকে আমি এর সঙ্গে যোগ করলাম। শসাটা যোগ করে এর গুণাগুণ তো আরও বেশি বেড়ে গেছে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো। এবারে আমি শসাগুলোকে আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা শসা আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো শসাগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে শসাগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে আমি লেবুটাকেও আমি কেটে নিচ্ছি স্লাইস স্লাইস করে। আমি কিছুটা গার্নিশের জন্য আমি স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি, আর বাকি একটা লেবু দিয়ে আমি জুস করে নেবো, যেটা আমি শরবতে ইউজ করব। দেখো আমি তিনটে পাত্রর জন্য আমি তিনটে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি, আর কিছুটা লেবু আমি এই শরবতের মধ্যে আমি গোটা গোটা টুকরো আমি দিয়ে দেবো। এতে খুব ভালো হয়, স্মেলটা দারুণ আসে। আর লেবু তো শরীরের জন্য খুবই ভালো, ভিটামিন সি আছে। দেখো লেবুগুলোকেও আমি কেটে নিয়েছি। এবারে চলো শরবতটা আমি তোমাদের করে দেখাচ্ছি। আর এদিকে আমি ভাজা মশলাও নিয়ে নিয়েছি একটা আগের থেকে, আমি জিরে ড্রাই রোস্ট করে করে নিয়েছি। আর দেখো এই যে এই লেবুটা কাটছি, এটা আমি লেবুর রসটা বের করে আমি এটা শরবতে অ্যাড করব। আমি দেখো এই লেবুটাকে আমি রসটা বার করে নিচ্ছি এভাবে, পুরো একটা গোটা লেবুর রস আমি নিয়ে নিচ্ছি, জুসটা বার করে নিয়েছি। এবারে চলো শরবতটা আমি তোমাদের করে দেখাচ্ছি। আমি শসার টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। শসাটা অ্যাড করে এর গুণাগুণটা এতটাই বেড়ে গেছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তোমরা সাধারণত পুদিনা আর লেবু শরবতটাই করো, কিন্তু এর সাথে শসাটা অ্যাড করে দেখো, এটা শরীরের জন্য খুবই উপকারী। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ মতন বিট লবণ।
আর দিয়ে দিচ্ছি আমি চিনি, তিন চামচ চিনি দিয়েছি। তোমরা যে যেমন চিনি মিষ্টি খাও সেভাবে সেই অনুযায়ী দেবে। এবারে আমি জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়োটা কিছুটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি পরে আমি অ্যাড করবো। আর দিয়ে দিচ্ছি লেবুর রসটা। এবার আমি একটু ঠান্ডা জল আমি অ্যাড করে দিচ্ছি, একদম চিল ঠান্ডা ঠান্ডা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখো ব্লেন্ড করা হয়ে গেছে। এবারে আমি দেখো ঘনত্বটা দেখো, এরকম এই ঘনত্বটা থাকবে। এবার আমি একটা বাটির মধ্যে আমি এটা ছেঁকে নিচ্ছি, যাতে পুদিনার ওই পাতারগুলো মুখে না পড়ে, সেই জন্য আমি আমি এই রসটাকে আমি ছেঁকে নিচ্ছি। ডাইরেক্ট আমি এটা আমি গ্লাসে ঢালিনি। দেখো পুরো রসটাকে আমি ছেঁকে নিয়েছি। তারপরে দেখো আমি এবার গ্লাসের মধ্যে এটাকে সার্ভ করে নেব। এর জন্য আমি কয়েকটা বরফের টুকরো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে আমি জুসটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে, শসাটা অ্যাড করে জুসটাও ঘনত্বটাও বেড়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এটা শরীরের জন্য তো খুবই উপকারী। আর কতগুলো মিন্ট আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এটা দেখতেও খুব ভালো লাগে আর স্মেলটাও খুব ভালো আসে। আর স্লাইস করা লেবুর টুকরোগুলোকেও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা যে কতটা উপকারী একটা জুস রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটাই সুন্দর হয়েছিল। আর এটা খুবই উপকারী একটা ড্রিঙ্কস রেডি করেছি। আর দেখো গার্নিশের জন্য আমি স্লাইস করে লেবু দিয়ে দিয়েছি আর পুদিনা পাতাগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা আজই এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটা শরবত তোমরা বাড়িতে বানিয়ে নাও। দেখো শরীরের জন্য এটা খুবই উপকারী একটা রেসিপি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই একদম মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। আর খেলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। ধন্যবাদ।